আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা বরযাত্রার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আজকে আমরা বউ নিয়ে আসব। তো সবাই দেখতে থাকেন, আমরা কিন্তু চলে যাচ্ছি বরকে নিয়ে। তো আমরা মধুপুরের দিকে যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর, দেখেন চমৎকার একটা রাস্তা, বনে জঙ্গলের ভিতরে অনেক বানর আছে। তো এই তো আমরা চলে আসলাম। তো বউ এখনও সাজুগুজু করে আসে নাই। তো আমরা বউয়ের স্টেজে উঠে কিছু ভিডিও আর কিছু ছবি তুলে নিলাম। সবাই মিলে একসাথে গিয়েছি, জায়েরা, ভাসুর, দেবর সবাই খুব মজা করেছি মাশাল্লাহ। আমার দুই জা, তো দেবর, সবাইকে নিয়ে আমরা একটু ভিডিওতে রাখলাম। তো এই তো বউ চলে এসেছে। তো বউ চলে একদম এসে ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে। তো আমরা এদিকে আমাদের বরকে নিচে আটকে রেখেছে গেটে। তো আমরা পেছনে আবার পেছন থেকে বরকে দেখছিলাম, বরের হয়ে কথা বলতেছিলাম। তো এখানে বার্গেনিং হচ্ছিল টাকা নিয়ে, গেটের টাকা নিয়ে। তো এখানে অনেকক্ষণ যাবৎ বরকে দাঁড় করিয়ে রেখেছে। এত গরম ছিল কি বলবো, উপর থেকে নেমে চলে আসলাম। কমিউনিটি সেন্টার এটা। তো আমি আসলে পেছন থেকে ভিডিওটা নিয়েছি, যদি সামনের দিকে যেতাম তাহলে অবশ্যই বরকে আপনারা দেখতে পেতেন। তো অবশ্যই পুরো ভিডিওতে বরের অবশ্যই ভিডিও থাকছে, আপনারা দেখতে থাকেন। তো এটা কিন্তু একটা খুব মজার বিষয়। আমরা যখন ছোটোবেলায় আমাদের চাচাতো বোনের বিয়ে হইতো তখন গেটের সামনে দাঁড়াইতাম, বরকে মানে কথা বলতাম বরের সাথে যে অনেক টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে, 5000 দিতে হবে, 10,000 দিতে হবে, না হলে গেট ছাড়বো না। এটা কিন্তু অনেক মজার একটা বিষয়। তো অবশেষে ছেড়ে দিয়েছে গেট, দেখেন গেট ছাড়া হয়ে গেছে, এখন সবাই উপরে চলে যাচ্ছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার ভিডিও ক্লিপটা আমরা নিতে পারিনি, কারণ এখানে প্রচণ্ড গরম ছিল, কোনো বাতাস ছিল না। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে একটা ছোট্ট একটা টং দোকানে বসেছিলাম, যেটা ছিল বন্ধ। সাথে ছিল একটা বিশাল বড় বটগাছ। তো বটগাছের ছায়ার নিচে আমরা এই টং দোকানে বসে বসে আড্ডা মারছিলাম সব যা, তারপরে হচ্ছে হাজব্যান্ড, ভাসুর, দেবর, দেবরের ওয়াইফ সবাই ছিল এখানে। আসলে আমাদের ওই বিয়েবাড়ির খাওয়া দাওয়ার চাইতে আমাদের যে এই যে এত গরমের ভিতরে যে আমরা এখানে আড্ডা দিয়েছি, আমাদের কাছে এটাই কিন্তু অনেক ভালো লেগেছে। তো যাই হোক, অবশেষে আমার হাজব্যান্ড একটা কোকের বোতলের মুখ খোলার সাথে সাথে এটা উপর দিয়ে বের হয়ে আসছে। তো সে বুঝতে পারতেছিল না যে কেন এটা বের হলো। যাই হোক, এত গরম, তো আমার ভাসুর গিয়ে একটা তাল পাখা কিনে নিয়ে আসছে, আরেক ভাসুর একটা বট গাছের ডাল ভেঙে নিয়ে আসছে, বলতেছে এটাই নাকি হাত পাখা। তো খুব মজা করতেছিল সবাই মিলে, আমরাও খুব মজা করলাম। তো এই ভাসুরও মানে দেবরও বাতাস করা শুরু করছে, মহিমাকে বলতেছিল যে ভিডিও করতে। তো আমরা খুবই মজা করলাম। এখন হচ্ছে আমরা বাসায় চলে আসব। সেই মুহূর্তে আমি একটু বরের গাড়ির সামনে একটু ভিডিও করছিলাম।
মহিমাকে বলতেছিলাম যে চলো আমরা একটু ভিতরে ঢুকি। তো ওখান থেকে আবার বউয়ের কাছে আসলাম, এসে দেখলাম যে না, বউ নেই, বিয়ে পড়ানো হয়ে গেছে। তো বউ কান্নাকাটি করতেছিল ওইদিকে। এই তো হচ্ছে বর। এখানে একটু বরের সাথে আমরা ভিডিও করব, ছবি তুলব। তো বর তো খুবই হ্যাপি, দেখতেই পাচ্ছেন। আমি আর মহিমা বরের সাথে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিয়েছি। তো সবাই আমার ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও প্রত্যেকেই লাইক কমেন্ট করবেন, আর কি বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আরও ভিডিও আসছে, অবশ্যই দেখবেন।